ময়মনসিংহের ভালুকায় পূর্ব বিরোধের জেরে জাকির হোসেন নামে এক ছেলেকে মারধরের ঘটনা ঘটেছে। ওই ঘটনায় জাকিরের পিতা আব্দুল কাদের বাদী হয়ে দুইজনের নাম উল্লেখ করে ভালুকা মডেল থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। ময়মনসিংহের বিশেষ প্রতিনিধি আল আমিন জানান, উপজেলার হবিরবাড়ি ইউনিয়নের কাশর এলাকার আব্দুল কাদেরের ছেলে জাকিরের সাথে একই এলাকার মুজিবুর রহমানের ছেলে মোহাম্মদ সম্রাট ও মোহাম্মদ হানিফ এর পারিবারিক দ্বন্দ্ব চলছিল। গত আট মার্চ শনিবার রাতে ভুক্তভোগী জাকির মসজিদ থেকে তারাবির নামাজ শেষে বাড়ি ফেরার পথে তার গতিরোধ করে অভিযুক্তরা। পরে বাকবিতণ্ডার এক পর্যায়ে ভুক্তভোগীকে হত্যার উদ্দেশ্যে অভিযুক্তরা মারধর শুরু করেন। এ সময় জাকিরের ডাক চিৎকারে স্থানীয়রা এসে তাকে আহত অবস্থায় উদ্ধার করে। পরে পরিবারের লোকেরা খবর পেয়ে জাকিরকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করান। বর্তমানে জাকির ভালুকা সরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। এ ব্যাপারে অভিযুক্ত সম্রাট ও হানিফ মিয়া জানান, পূর্ব শত্রুতার জেরে তারাও আমাদের অনেক মারধর করেছে। ভালুকা মডেল থানার ওসি শামসুল হুদা জানান, একটি লিখিত অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।